30 দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। সারাদিন রোজা রাখার পর বিকালে ইফতার বানানো একটা ঝামেলা। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে কিভাবে সারা মাসের জন্য ফ্রোজেন আইটেম বানিয়ে রাখি। ইফতারের আগে আর কোনো ঝামেলাই হবে না, রিল্যাক্সে ইবাদত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক টুকরা চিকেন নিয়েছি, এটা একটু ভেঙে গিয়েছিল। তো এখন এই চিকেনটাকে আমি একটু ঝুড়া ঝুড়া করে নিব। এটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখন মিডিয়াম সাইজের 5টার মতো আলু নিয়েছি। তো এখন আলুগুলোকেও খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তো এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে গাজর কুচি, আর তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, সাথে অল্প কিছুটা দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সাথে দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। আর এখন এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুর সাথে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা ইউজ করতে পারেন, আর চাইলে পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে এখান থেকে অল্প একটু পরিমাণে নিয়ে নিচ্ছি। আর তারপর একটা বয়মের ঢাকনা নিয়ে নিব ছোটো সাইজের, আর ওইটার মধ্যে এখন আমি পুরটা দিয়ে দিব আর মাঝখানে একটা গর্ত করে দিচ্ছি। এখন এটাকে উল্টিয়ে নিব। তো ডোনাটের শেপটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সহজে এটা বানানো যায়। আর এখন যেগুলো রয়ে গিয়েছে ওইগুলো দিয়ে আমি আরেকটা ডিজাইন করব। তো একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে এরকম চারকোনা শেপ করে নিচ্ছি। যতটা পাতলা চান আপনারা ততটা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরকম চারকোনা করে নেওয়ার পর এটাকে আমি ছুরি দিয়ে সমান ভাগে কেটে নিব। প্রথমে 3টা ভাগ লম্বা করে কেটেছি আর তারপর বাকি 3টা ভাগ ওই পাশ থেকে কেটেছি। তো এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এটাকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো 1 ঘন্টা এটাকে ডিপ ফ্রিজে রাখার পর কিন্তু এটা অনেকটাই সেট হয়ে যাবে। আর এখন আমি বাকি প্রিপারেশনগুলো করছি। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিব হাফ কাপ পরিমাণে আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ। আর এখন কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিব। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব এটা দিয়ে। তো এটাকে একপাশে রেখে এখন আমি আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড কাম। ব্রেড কামটা চাইলে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। পাউরুটিটা জাস্ট ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলেই কিন্তু ব্রেড কাম তৈরি হয়ে যাবে। তো এখন এগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন আমি যে আটার ডোটা বা মিক্সারটা বানিয়েছি ওটার মধ্যে এটাকে কোট করে নিচ্ছি আর তারপর ব্রেড কামের মধ্যে দিয়ে দিব। তো এখন ব্রেড কামের মধ্যে খুব ভালো মতো এটাকে কোট করে নিলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা একদম রেডি হয়ে যাবে। তো এরকম করে আমি ডোনাটের সবগুলো শেপ বানিয়ে নিয়েছি। যেগুলো কাটলেটের শেপ দিয়েছি ওগুলোকে এখন করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একটাকে ফার্স্টে আটার মিক্সারের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড কামের মধ্যে কোট করে ফেলবো। এটা করতে আরও বেশি সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন সবগুলো একদম রেডি। তো এখন এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে সারা মাস সংরক্ষণ করতে পারবো। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের মধ্যেও রাখতে পারেন। তো এরকম করে বানিয়ে নিলে কিন্তু ইফতারের সময় আর কোনো ঝামেলাই হয় না, রিল্যাক্সে ইবাদত বন্দেগী করতে পারবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকে ইফতারের জন্য আলু আর সেমাই দিয়ে মজাদার একটা নাস্তা recipe শেয়ার করবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ইফতার কিন্তু আমরা সবাই চাই একটু ইউনিক কিছু রাখার। তো চলুন আজকে একটা মজার recipe শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি বড় সাইজের 4টা আলুকে সিদ্ধ করে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। তো তারপর এখানের মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। চাইলে কাঁচা পেঁয়াজ ইউজ করা যাবে, পেঁয়াজ বেরেস্তা দিলে আর কি খাওয়ার টেস্ট অনেক বেশি মজার হয়। আর তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ আর 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আর তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিলে কিন্তু ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে। আর তারপরে এখানে দিয়ে দিব একটা সিদ্ধ করে নেওয়া ডিম। ডিমটাকে আমি একটা সবজি গ্রেটারের মাধ্যমে ভালো মতো গ্রেট করে তারপরে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে হাত দিয়ে।
এই নাস্তাটা চাইলে কিন্তু বিকেলের নাস্তা হিসেবেও রাখতে পারেন। আর এখন সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটা দেখতে ঠিক এরকম হয়েছে। আর এখন আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি, আর তারপর বোর্ডের মধ্যে এটাকে এরকম লম্বালম্বিভাবে দিয়ে দিব। আর তারপর একটু ত্রিভুজের মতো করার চেষ্টা করবো। আসলে এই ব্যাপারটা আপনারা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানোটা খুবই মুশকিল। তো দেখতে পাচ্ছেন তিন কোনা ত্রিভুজের মতো করে তারপর আমি এটাকে এরকম ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। চাইলে পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে কেটে নিতে পারেন আপনারা। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি এখান থেকে একটা উঠিয়েও দেখাচ্ছি। যদি দেখেন যে এটা সমান হয়নি তখন কিন্তু আপনারা চাইলে হাত দিয়ে চেপে তারপর ত্রিভুজের মতো শেপ দিয়ে নিতে পারেন। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিলাম। এখন আমি এগুলোকে কোটিং করবো, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আর তারপর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালো মতো ফেটিয়ে নেবেন, এতে করে যেই নাস্তাগুলো আমরা বানিয়েছি ওগুলো কোটিং করতে অনেক বেশি সুবিধা হবে। আর তারপর আরেকটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সেমাই। এই নাস্তাটা আমি আজকে সেমাই দিয়ে করবো। আপনারা চাইলে কিন্তু ব্রেড কাম দিয়েও করতে পারেন, তবে সেমাই দিয়ে করলে কিন্তু একটা ইউনিক টেস্ট পাওয়া যায় আর দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগে। তো হাত দিয়ে এটাকে এরকম গুঁড়া করে নিয়েছি। আর এখন আমি ডিমটাও নিয়ে নিলাম। এখন একটা নাস্তা নিয়ে নিব। নাস্তাটাকে প্রথমে আমি ডিমের মধ্যে খুব ভালো মতো কোটিং করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে এই কাজটা করছি। আর তারপর এটাকে আমি সেমাইয়ের যে গুঁড়াটা আছে ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নাস্তাটাকে পুরোটা সেমাই দিয়ে কোটিং করে নিতে হবে খুব ভালো মতো। তো দেখতে পাচ্ছেন এই নাস্তাটা কিন্তু একদম রেডি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন, তবে সেমাই দিয়ে বললামই তো একটা ইউনিক টেস্ট পাওয়া যাবে আর দেখতেও খুব বেশি মজার হবে। তো এগুলো এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে হালকা তেল দিয়েছি। ডুবো তেলেও চাইলে ভাজা যাবে, তবে অল্প তেলে ভাজছি যেহেতু ইফতারের জন্য একটু হেলদি করে ভাজা উচিত। তো দেখতে পাচ্ছেন কম তেলে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। চুলার কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, আর যদি অতিরিক্ত তাপ থাকে চুলায় তাহলে কিন্তু এগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। যখন এগুলো এরকম লাল লাল হয়ে গিয়েছে তখন আমি একটা একটা করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি তেলটা ভালো মতো ছেঁকে। তো দেখতে পাচ্ছেন মজাদার এই নাস্তাটি একদম রেডি। আপনারা চাইলে এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে যে কোনো চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ইফতারের জন্য একটা মজাদার snacks আইটেম recipe শেয়ার করব। আর এই snacks টা আমি পাউরুটি আর নুডলস দিয়ে তৈরি করেছি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ইফতারে যদি ইউনিক কিছু বানাতে চান তাহলে কিন্তু এই recipe টা ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার recipe টি বানিয়ে নিয়েছি। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে এক কাপ পানির সাথে সামান্য একটু তেল আর একটা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি নিয়ে নিব নুডলস। তো এখানের মধ্যে আমি 3 প্যাকেটের মতো নুডলস নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী নুডলস নিতে পারেন। তো এখন এই নুডলসটাকে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। একদম ভালো মতো সিদ্ধ করে নিব না, মানে একটু ধরেন 80%-এর মতো সিদ্ধ করে নিব। আর তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট রেডি। তো এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর তারপর একটু ধুয়ে রেখে দিব। আর এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, আর দিয়ে দিব একটা বড় সাইজের রসুনকে কুচি করে দিয়ে দিয়েছি। নুডলসটা আজকে একটু ভিন্ন ধরনের বানিয়ে দেখাবো। তো এটার মধ্যে রসুন কুচিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন কম বেশি করে। তো এখন এটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ক্যাপসিকাম কুচি। এটা স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারেন। আর তারপর এই নুডলসের সাথে যে মিনি প্যাক মশলাগুলো থাকে ওইখান থেকে আমি 2 প্যাকেট দিয়ে দিচ্ছি, আর এক প্যাকেট আমরা নুডলস দেওয়ার পরে অ্যাড করবো। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সস দিলে এটার মধ্যে আর এক্সট্রা কোনো মশলা ইউজ করা লাগে না, এমনিতে এটা টেস্টটা খুব ভালো হয়। আর তারপর আমি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া নুডলসটা। তো এখন আমি এই সব কিছু মশলার সাথে নুডলসটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। আর তারপর উপর দিয়ে যে নুডলসের মশলাটা বাকি ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, ডিম দিলেও কিন্তু খুব ভালো হয় বা মজা হয় এটা খেতে। তো নুডলসটা একদম রেডি। তো এখন আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানের মধ্যে আমি 6 পিসের মতো পাউরুটি নিয়েছি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে নিব। আপনারা চাইলে এটা সহ রাখতে পারেন, তবে এটা ছাড়া নিলে কিন্তু এই রোলটা খুবই মজা হয় খেতে। তো এখন আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে বেলুন দিয়ে এরকম পাতলা করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলো পাউরুটিকে বানিয়ে নিচ্ছি। কতটা পাতলা হয়েছে দেখে বুঝতে পারছেন। আবার একদম পাতলা করা যাবে না, নাহলে কিন্তু রোল করার সময় ফেটে যাবে। তো নুডলসের মিক্সারটা দিয়ে দিচ্ছি।
আর তারপর পাউরুটি সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দর মতো রোল হয়ে যাবে। তো এখন আমি আরেক পাশ থেকে এটাকে এরকম সিল করে দিব আর তারপর হাতের সাহায্যে সব সাইড দিয়ে চেপে চেপে এরকম লাগিয়ে নিব। যদি দেখেন যে ফেটে যাচ্ছে তাহলে একটু পানি লাগিয়ে লাগিয়ে নেবেন, দেখবেন যে খুব সুন্দর মতো লেগে যাচ্ছে। তো সবগুলো বানিয়ে নেওয়ার পর একটা ডিম নিয়ে নিচ্ছি, এই ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আর তারপর নিয়ে নিচ্ছি ব্রেড কাম। তো এখন আমি একটা একটা করে নাস্তা নিয়ে নিব। প্রথমে ডিমের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড কামসের মধ্যে এগুলোকে কোট করে নিব। তো নাস্তাগুলো একদম রেডি। এভাবে কিন্তু আপনারা এটাকে স্টোর করতে পারবেন প্রায় 2 সপ্তাহের মতো। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি দুটো দুটো করে ভেজে নিব। একসাথে দিলে কিন্তু এগুলো খুলে যাওয়ার চান্স থাকে, তো অল্প অল্প করে ভেজে নেবেন। আর এগুলো ভাজতে একদমই কম সময় লাগে। তো এক পাশ হয়ে আসলে এক পাশকে আমি উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে লালচে করা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন এটা কিন্তু একদম রেডি। তো চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে খুব সহজে ইফতার আপনারা এটি রাখতে পারেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।